আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাচ্ছি সেটা হলো মেলামাইন মোছার দৃশ্য। অর্থাৎ আমাদের দোকানে যে সমস্ত মেলামাইনগুলো আসে সেগুলো আমরা মুছেই, মোছা দেওয়ার পরে এগুলো যদি বেশি হয় তাহলে স্টকে রাখি, আর যদি বেশি না হয় তাহলে ডাইরেক্ট ডিসপ্লেতে দিয়ে দিই। আর এগুলো প্রত্যেকটা মেলামাইন কিন্তু পার পিস আমরা বিশ টাকা পিস হিসেবে বিক্রি করি। আমার হাতে যতগুলো বাটি দেখতেছেন, এই যে ছোটো বড় যত বাটি আছে, যা আইটেম আছে, যাবতীয় যা আছে সবগুলোই আমরা বিশ টাকা পিস হিসাবে আমাদের এই মেলায় বিক্রি বিক্রি করি। শুধু এই মেলাতেই না, আপনার সব মেলাতেই আমরা এগুলো বিশ টাকা পার পিস হিসেবে বিক্রি করি। বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ফ্রেমের আছে, নৌকা বাটি আছে, স্যুপ বাটি আছে, স্যুপ চামচ আছে, অনেক আইটেম, সবগুলোই মেলামাইন। এগুলো আমরা বিশ টাকা পার পিস হিসেবে আমরা বিক্রি করি। তো যাদের প্রয়োজন তারা আসলে আমরা যখন যে মেলায় থাকি আপনারা আসছেন, আসলে পাবেন, কারণ এটা অ্যাভেলেবেল না। আমি যতগুলো মেলা করছি সব মেলায় আসলে বিশ টাকার আইটেমগুলো পাওয়া যায় না, খুব রেয়ার ব্যবসায়ীরাই আছে যে এইটার ব্যবসাটা করেন। আর এটা লাভ খুব সীমিত, কারণ বিশ টাকার মাল বিক্রি করলে আর কয় টাকাই বা লাভ হয়। আর এই মালগুলো চুরি হয় তো বেশি, যার কারণে দোকানদার আসলে ব্যবসাটা করতে চায় না, কারণ বিশ টাকার আইটেম হাতে পাতে অনেক সময় নিয়ে যায়, ধরার কোনো সুযোগ থাকে না। তো এগুলো বিশ টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। এই দেখতেছেন আমি মুছতেছি, আর এটা খুব দ্রুত করতে হয়, কারণ দৈনিক হাজার হাজার পিস আসে মেলামাইন, অনেক সময় কয়েক হাজার পিসও আসে একদিনে। তো সেগুলো সব মুছতে হয় এবং সবগুলো মোছা লাগে দুপুরের আগে, যার কারণে এটাকে বলি বাংলা মোছা। জাস্ট সামনের দিকে একটা মোছা এবং পিছনের দিকে একটা মোছা দিয়ে জাস্ট কোনোভাবে শুরু পরে যে চক পাউডারটা থাকে, যে গুঁড়াটা থাকে, সেই গুঁড়াটা সব সরাই দেওয়া যায়, যাতে মোটামুটি মানে ফ্রেশ থাকে। একবার নিট অ্যান্ড ক্লিন তো আর হয় না মেলামাইন, তো মোটামুটি একটু ফ্রেশ থাকে। আর নিট অ্যান্ড ক্লিন তো আপনার ধোয়ার পরে একটু শুকান দিলে একবার নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তো এই ছিল আমাদের মেলামাইনের আইটেম। তো আমি অন্য অন্য ভিডিওতে আপনাদের আরও দেখানোর চেষ্টা করবো যে কী কী মেলামাইন আইটেম আছে, কী কী ডিজাইনের আছে, কী কী কালারের আছে এবং কীভাবে কী এ টু জেড দেখাবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।